মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য প্রস্তুতিমূলক কর্মশালা বনগাঁয়। আয়োজনে তৃণমূল মাধ্যমিক শিক্ষক সমিতি। মহকুমার চারটি স্কুলে পালিত হয় এই কর্মসূচি।
মাধ্যমিক পরীক্ষার্থীরা যাতে নির্ভয়ে পরীক্ষা দিতে পারে সেই উদ্দেশ্যে অনুপ্রেরণামূলক বিশেষ শিক্ষা শিবিরের আয়োজন হল বনগাঁতে। রবিবার বনগাঁর ছয়ঘরিয়া রাখালদাস হাই স্কুলে এই শিক্ষা শিবির অনুষ্ঠিত হয়। পশ্চিমবঙ্গ তৃণমূল মাধ্যমিক শিক্ষা সমিতির ব্যবস্থাপনায় এবং সংগঠনের বনগাঁ শাখার সহযোগিতায় এদিন বনগাঁ শহর সহ সংলগ্ন 20টি স্কুলের 360 জন মাধ্যমিক পরীক্ষার্থী এই শিক্ষা শিবিরে অংশ নেয়। 7টি বিষয়ের ওপর বিশেষ ক্লাস নেওয়া হয়। 17 জন বিষয়ভিত্তিক বিশেষজ্ঞ শিক্ষক এই পরীক্ষার্থীদের ক্লাস নেন। মূলত বনগাঁ শহরের বাইরে থেকেই এই শিক্ষকদের এই শিবিরে আমন্ত্রণ জানানো হয়। এদিন সকালে এই শিক্ষা শিবিরের উদ্বোধন করেন সংগঠনের জেলা সভাপতি দেবাশিস ঘোষ। উপস্থিত ছিলেন ছয়ঘড়িয়া গ্রাম পঞ্চায়েতের প্রধান সুবিতা সরকার, বনগাঁ পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ প্রসেনজিৎ ঘোষ, প্রাক্তন শিক্ষক কৃষ্ণপদ দাস সহ বিভিন্ন বিদ্যালয়ের প্রধান শিক্ষক এবং সহশিক্ষক শিক্ষিকারা। এ বিষয়ে অসিত বিশ্বাস শিক্ষা নিকেতনের প্রধান শিক্ষক দীপঙ্কর বিশ্বাস বলেন, সামনেই যারা মাধ্যমিক পরীক্ষা দেবে তাদের জন্য এই বিশেষ শিবিরের ব্যবস্থা। এর ফলে ছাত্রছাত্রীরা বিশেষভাবে উপকৃত হবে বলেই আমরা মনে করছি।
2026 যে মাধ্যমিক পরীক্ষা হবে, সেই মাধ্যমিক পরীক্ষার্থীরা যাতে নির্ভয়ে এবং খুব সহজ উপায়ে সর্বোচ্চ নাম্বার প্রত্যেকটি বিষয়ে পেতে পারে, সেই লক্ষ্যটাকে সামনে রেখে আমরা পশ্চিমবঙ্গ তৃণমূল মাধ্যমিক শিক্ষক সমিতির বনগাঁ সাংগঠনিক জেলার বনগাঁ শহর শাখার পক্ষ থেকে এই অনুপ্রেরণামূলক শিক্ষা শিবিরের আয়োজন করেছি। আমাদের মূল বিষয় হচ্ছে যে ছাত্রছাত্রীরা সারা বছর পড়াশুনো করছে, কিন্তু কত সহজে আরও বেশি নাম্বার পেতে পারে সেটা আমাদের মূল লক্ষ্য।
এ বিষয়ে রাখালদাস হাই স্কুলের প্রধান শিক্ষক মনোজ সাহা বলেন, 2026 সালে যে সকল মাধ্যমিক পরীক্ষার্থী মাধ্যমিক পরীক্ষা দেবে তারা যাতে নির্ভয়ে পরীক্ষা দিতে পারে এবং সর্বোচ্চ নম্বর পেতে পারে সেই লক্ষ্যেই এই অনুপ্রেরণামূলক শিক্ষা শিবিরের আয়োজন করা হয়েছে।
প্রায় 300-র ওপরে ছাত্রছাত্রী আমাদের স্কুলে আজকে মাধ্যমিক পরীক্ষা 2026 সালের মাধ্যমিক পরীক্ষাকে কেন্দ্র করে এরা যাতে পরীক্ষায় ভালো নাম্বার পেতে পারে, মানবিক মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির অনুপ্রেরণায় এবং বনগাঁ সাংগঠনিক জেলার ব্যবস্থাপনায় আজকে ছয়ঘড়িয়া রাখাল দাস উচ্চ বিদ্যালয়ে এই অনুপ্রেরণামূলক শিবির অনুষ্ঠিত হচ্ছে।
আমাদের আজকের এই শিবিরে আমাদের স্কুলের স্টুডেন্ট অর্থাৎ Chhaighoria Rakhal Das high school, Thakur Haridas Bongaon high school, Kumudini, Kalupur Panchpota, Asit Biswas সহ বনগাঁর 22টা স্কুলের ছাত্রছাত্রীরা অংশগ্রহণ করেছে।
সব্যসাচী ভট্টাচার্যের report, News no man's land, Bongaon.
Sampriti guest house hotel and restaurant.
সমস্ত আধুনিক সুবিধাযুক্ত AC double bedroom, standard double bedroom, twin bedroom, deluxe double bedroom.
আমাদের হোটেলেই রয়েছে বাঙালির খাবার সহ মাল্টি কুইজিন রেস্টুরেন্ট। শহরের মধ্যে অথচ সম্পূর্ণ নিরাপদ পরিবেশে থাকা খাওয়ার একমাত্র ঠিকানা Sampriti guest house hotel and restaurant.
Chakdah road, Tobazar, Bongaon.
Phone 03215257603.